আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাছ, তো ওইখান থেকে গতকালকে দুটি ঘুঘুর ছানা পেয়েছি, ঘুঘুর বাচ্চা। ছোটকালে ভাই আমরা কতই না গাছে গাছে বনে মানে জঙ্গলে কতই না দৌড়াদৌড়ি করছি পাখির বাচ্চা ধরার জন্য, তাই না? তো বিদেশের মাটিতে আমি আজকে সরি গতকালকে পেয়েছি। আমি খুব যত্ন সহকারে দুটিকে এক জায়গায় রেখে দিয়েছি, আপনাদের কাছে দেখাবো। সবাই সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের কবুতর, এটা নিয়ে আমি আরেকদিন ভিডিও বানাবো। তো আজকে আপনাদেরকে দেখাবো ঘুঘুর ছানা। কোথায় গেল? হ্যাঁ পেয়ে গেছি। এই যে আজকে আপনাদের দেখাবো, আমি গতকালকে দুটি ঘুঘুর ছানা ধরেছি, মানে পেয়েছি। আমি খুব যত্ন সহকারে আমার কাছে রেখেছি। হ্যাঁ এই যে উঠতেছে, দুটি পেয়েছি, অনেকটা ভালো হয়েছে, তাই না বলেন? দুটি আছে, দুটি জোড়া থাকবে। একটি পেলে আমি একটু চিন্তা ছিলাম যে একটি যেহেতু পেয়েছি আরেকটি নাই, যদি কোনো সমস্যা হয় একা থাকতে পারবে কিনা। তো যাই হোক, অন্ততপক্ষে দুটি পেয়ে গেলাম। এই যে ঘুঘুর ছানা দেখতে পাচ্ছেন, কতই না বন জঙ্গলে ঘুরেছি এগুলো ধরার জন্য ছোটকালে। এই যে আমার ঘুঘুর ছানা, এই যে ভয় পাচ্ছে আমাকে। আহা যা যা যা, দুটি উড়ে উড়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই দুইটা একই মার ছানা। তো নিচে পড়ে গেলে কিনা বিড়ালে নিয়ে যায়, যার জন্য আমি আমার এই খাঁচার এখানে এসে মানে এনে রেখে দিয়েছি কবুতরের পাশে। তো ওইটার ভিতরে কবুতর, একটা ভিতরে ঘুঘুর ছানা। তো আমার ভালো লাগে পশু প্রাণী এগুলো লালন পালন, আমার ছোটকাল থেকে একটু অনেক ভালো লাগে এইসব, বিশেষ করে পাখি বা বলেন বিড়াল কুকুর এগুলোকে আমার পাশে পাশে থাকে, আমার আসলে ভালো লাগে। তো এই হচ্ছে আমার ঘুঘুর ছানা এবং কবুতর এখানে হচ্ছে। আমার কবুতরে অলমোস্ট একটি বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, যে দেখতে পাচ্ছেন কিউট বাচ্চা, ভিতরে ছোট এখনো কবুতরে। শীতকাল আসতেছে তো আসলে বাচ্চা দেবে। ওইখানে আছে মুরগি, এটা পরে দেখাবো আপনাদেরকে। আরেকটি ভিডিও বানিয়ে আপনাদেরকে মানে এগ্রো সিস্টেম একটি ভিডিও, আমি একটি চ্যানেল খুলবো এগ্রো নাম দিয়ে, ওইখানে আপনাদেরকে আমি এখান থেকে আমার আরও প্ল্যান আছে পরবর্তীতে আর কিছুটা টিয়ে পাখি এইসব কোয়েল পাখি এইসব উঠাবো, এইখানে পালবো, ঠিক আছে? যাদের এরকম স্বপ্ন আছে আমার মতো ছোট ছোট, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার স্বপ্নগুলো। আর আমার আইডিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার আইডির সাথে থাকতে বলবেন না, অবশ্যই আমার আইডি থেকে ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, একটু গঠনমূলক কমেন্টস করে যাবেন, যাতে করে আপনার কমেন্টসটা দেখে যেন সবাই আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারে যে আপনি কতটা গঠনমূলক কমেন্টস করেছেন, এটা যেন তার প্রমাণস্বরূপ হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। সবসময় আমার পাশে থাকবেন এবং আমার লাইভে কখনো অ্যাটেন্ড করতে ভুলে যাবেন না। বাংলাদেশ টাইম বিকাল 4টা, ইন্ডিয়ান টাইম বিকাল 3:30। তো let's go, আল্লাহ হাফেজ।
আবার সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আসলে ভিডিওটা 3 মিনিট করার জন্য অনেক চেষ্টা করেছি। আসলে 3 মিনিট লং ভিডিও করা অত সহজ না। লং ভিডিও করতে হলে ভাই অনেক অনেক এক্সপিরিয়েন্স দরকার। যারা টুকটাক 15 মিনিটের রিলস ভিডিও করে থাকেন তারা অল্পতেই এটা ভিডিও বানাইতে পারেন, কিন্তু 3 মিনিটের ভিডিও বানানোটা এটা মনে রাখবেন, আমি ইনস্ট্যান্ট সেটা পেতে হলে কিন্তু আপনার আইডিতে অবশ্যই 3 মিনিটের ভিডিও থাকাটা প্রয়োজন, এটা মনে রাখবেন। তো ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।